আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি স্বামী স্ত্রীর প্রতি অসন্তুষ্ট হয় অথবা স্ত্রী যদি স্বামীর প্রতি অসন্তুষ্ট হয়, তাহলে স্ত্রী বা স্বামী যে কোনো একজন অপরজনের জন্য এই কোরআনের আয়াতটি পাঠ করে যে কোনো মিষ্টি জাতীয় বস্তুর উপর দম করে স্বামী হলে স্ত্রী পাঠ করবে, আর স্ত্রী হলে স্বামী পাঠ করে স্ত্রীকে খাওয়াবে অথবা স্বামীকে খাওয়াবে। ইনশাআল্লাহ একে অপরের প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আমলটি কিভাবে করবেন? তাহাজ্জুদের নামাজের পর বসে সর্বপ্রথম 11 বার যে কোনো দরুদ শরীফ পড়ে 7 বার নিম্নের এই আয়াতটুকু পাঠ করে যে কোনো মিষ্টি জাতীয় বস্তুর উপর দম করে খাওয়াবেন। আয়াত হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। শেষে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। তবে 5 ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করবেন এবং হালাল তথা বৈধ স্বামী স্ত্রী হতে হবে। মনে রাখবেন, অবৈধ সম্পর্কের ক্ষেত্রে কোনো উপকার হবে না।